নমস্কার, আমি দীপশিখা আর আপনারা দেখছেন খবর বাংলা। চোখ রাখবো এই মুহূর্তে বিস্তারিত খবরগুলির দিকে। আইনজীবী তথা তৃণমূল নেতার সঙ্গীর হাতে আগ্নেয়াস্ত্র, সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ছবি। এরপরেই তুঙ্গে রাজনৈতিক তরজা। তবে ছবি সহ সামাজিক মাধ্যমে ভাইরাল পোস্ট ঘটনার পরিপ্রেক্ষিতে আইনজীবী তথা কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জানান, তিনি পিকনিকে গিয়েছিলেন ঠিকই, তবে সেখানে এমন কেউ ছিল না যারা আগ্নেয়াস্ত্র নিয়ে উক্ত স্থানে উপস্থিত ছিল।
আইনজীবী তথা তৃণমূল নেতার সঙ্গীর হাতে আগ্নেয়াস্ত্র, সামাজিক মাধ্যমে ভাইরাল সেই ছবি। এরপরই তুঙ্গের রাজনৈতিক তরজা। যদিও ভাইরাল এই ছবির সত্যতা যাচাই করেনি খবর বাংলা। জানা যায়, গত বুধবার কৃষ্ণনগরের কাছে শম্ভুনগর এলাকার জলঙ্গি নদীর পাশে বন্ধু বান্ধবের সঙ্গে পিকনিক করতে গিয়েছিলেন আইনজীবী তথা কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক রাজা দুবে। অভিযোগ, আইনজীবী তথা কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদকের সঙ্গীর বিরুদ্ধে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে ছবি তোলার। পরবর্তীকালে সেই ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে, আর যাকে ঘিরে এখন তুঙ্গে রাজনৈতিক তরজা। ছবি ভাইরাল হতেই শাসক দলকে কটাক্ষ বিজেপির। বিজেপি নেতা সন্দীপ মজুমদার জানান, আগ্নেয়াস্ত্র, বোম, বারুদ হলো তৃণমূল কংগ্রেসের ব্যক্তিগত সম্পদ। আমরা কোন রাজ্যতে বাস করছি যেখানে একজন আইনজীবী যিনি আইনের কথা বলেন তার সাথীদের হাতে আগ্নেয়াস্ত্র থাকছে?
দেখুন, আগ্নেয়াস্ত্র, বোম, বারুদ এটা তৃণমূল কংগ্রেসের নিজস্ব একটি সম্পদ। আজকে বোম বারুদ থেকে আরম্ভ করে আগ্নেয়াস্ত্র পশ্চিমবাংলায় আমদানি করেছে তৃণমূল কংগ্রেস। আজকে অবৈধ অস্ত্রের রমরমা সারা পশ্চিমবাংলার সাথে সাথে আমাদের কৃষ্ণনগরেও রয়েছে। আমরা জানতে পারলাম বা দেখতে পারলাম কৃষ্ণনগর কোর্টের একজন আইনজীবী, তিনি তৃণমূল কংগ্রেসের আবার দায়িত্বশীল একজন নেতা, তিনি একটি বনভোজনে গেছিলেন। সেই বনভোজনের ছবিতে দেখা যাচ্ছে সেই আইনজীবী এবং তার সঙ্গী সাথীরা রয়েছে, তার মধ্যে কোনো একজন আগ্নেয়াস্ত্র উঁচিয়ে রয়েছে। কোন রাজত্বে আমরা বাস করছি যেখানে একজন সরকারি পিপি, যে আইনের সাথে যুক্ত, যিনি মানুষকে আইনি পথে চলতে বলেন, যিনি মানুষকে আইনের কথা বলেন, তার সঙ্গী সাথীদের হাতে আজকে রিভলভার আমরা দেখতে পাচ্ছি।
তবে ছবি সহ সামাজিক মাধ্যমে ভাইরাল পোস্ট ঘটনার পরিপ্রেক্ষিতে আইনজীবী তথা কৃষ্ণনগর শহর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক জানান, তিনি পিকনিকে গিয়েছিলেন ঠিকই, তবে সেখানে এমন কেউ ছিল না যারা আগ্নেয়াস্ত্র নিয়ে উক্ত স্থানে উপস্থিত ছিল। রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে কেউ বা কারা ফটোশপের মাধ্যমে এই ঘটনাটি ঘটিয়েছে। এ ছবির কোনো সত্যতা নেই।
এই ছবিটি সম্পূর্ণ ফেক এবং ম্যানিপুলেটেড। এই ছবিটি সুপার কম্পোজ করে ওখানে বসানো হয়েছে।
আপনি ছবিটাকে যদি দেখে ভালো করে দেখেন, আমি ছবিটা আপনাদের সংবাদ মাধ্যমের কাছ থেকে পেয়েছি এবং ছবিটাতে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই ছবিটাকে যদি আপনারা জুম করেন, ছবিটাতে দেখা যাচ্ছে যে সেই লোকটি একটা আলাদা জায়গায় মানে একটা নিজের সেলফি ক্যামেরায় নিজের ছবি তুলছেন এবং কোনোভাবে দেখাচ্ছে, এবং তার মুভমেন্টটা দেখবেন, যখন কোনো ছবি তোলা হয় তখন তার ফোকাসটা থাকে সামনের দিকে। যতগুলো যে কজন আমার বন্ধু বান্ধব ছিল তার ফোকাস ছিল সামনের দিকে, এবার সেই ব্যক্তির ফোকাস হচ্ছে একটা নিজের সেলফি ক্যামেরার দিকে। সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছবিটা সুপার কম্পোজ করে ওখানে বসানো হয়েছে। এটা পুরোপুরিভাবে আমাকে মেলাইন করবার জন্য, আমার রাজনৈতিক এবং আমাকে সামাজিকভাবে হেয় করবার জন্য, আমাকে মেলাইন করবার জন্য এটা পরিষ্কারভাবে এই কাণ্ডটা করা হয়েছে। আমার বিরোধীরা এই কাণ্ডটা করেছে।
এখন যেভাবে ছবি ভাইরাল হচ্ছে বা যেগুলো ফেক নিউজ বলে চলছে, আমরা তাতে বিশ্বাসী নই। প্রথমত এরম কোনো ছবিতে যদি সত্যি সত্যি কোনো ঘটনা ঘটে থাকে, তাকে আমরা এটা নিন্দনীয় এবং এটার সঙ্গে কোনোভাবেই আমরা লয়ার হিসাবে তাকে সমর্থন করতে পারি না। কিন্তু সর্বাগ্রে আগে দেখা দরকার যে ছবিটা ফেক কিনা, এটা তদন্ত হওয়া দরকার।
তবে এ ধরনের ঘটনা শাসক দলকে অনেকটাই অস্বস্তির মুখে ফেলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। ছবির সত্যতা আমরাও যাচাই করিনি। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
চলে যাব পরবর্তী খবরের দিকে। অর্থনৈতিক বাধা যে প্রতিভার পথে কখনোই বাধা হতে পারে না, তার এক উজ্জ্বল উদাহরণ হলেন আসানসোলের জিতেন লুই দত্ত। আসানসোলের রবীন্দ্র ভবনের অস্থায়ী কর্মী চেলিডাঙ্গার বাসিন্দা জিতেন বাবু, যিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই নিজের হাতে তৈরি করা পানীয় জলের পাইপ দিয়ে বাঁশি বাজানোর এক নতুন নজির গড়লেন।
অর্থনৈতিক বাধা যে প্রতিভার পথে কখনোই বাধা হতে পারে না, তার এক উজ্জ্বল উদাহরণ হলো আসানসোলের জিতেন লুই দত্ত। আসানসোল রবীন্দ্র ভবনের অস্থায়ী কর্মী, চেলিডাঙ্গার বাসিন্দা জিতেন বাবু, যিনি কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়াই নিজ হাতে তৈরি করা পানীয় জলের পাইপ দিয়ে বাঁশি বাজানোর এক নতুন নজির গড়লেন। জিতেন বাবুর একটি স্বপ্ন ছিল বাঁশি বাজানো, তবে আর্থিক সীমাবদ্ধতার কারণে বাঁশি কেনা তার জন্য সম্ভব হয়নি। কিন্তু তার ইচ্ছা শক্তি ছিল অপরিসীম। তিনি বুঝতে পেরেছিলেন যে প্রতিভা থাকলে কোনো কিছুই অসম্ভব নয়। তাই তিনি ব্যবহার শুরু করলেন পুরনো পানীয় জলের পাইপ এবং নিজ হাতে তৈরি করলেন বাঁশি। একেবারে নতুন এবং অভিনব এই বাঁশি দিয়ে তিনি বিভিন্ন গানের সুর তুলতে শুরু করলেন।
বাঁশি পিভিসি পাইপ দিয়ে তৈরি নিজে হাতে করে করেছে। আর অস্থায়ী কর্মী আমার একসঙ্গে কলিগ আছে, আর ওকে কেউ শেখায়নি, নিজে ইচ্ছাতে বাঁশি বাজানো শিখেছে।
পিভিসি পাইপ কেটে কেটে ওই থেকে বাঁশুরি বানানো শিখেছে।
জানা যায়, পাঁচ বছর আগে রবীন্দ্র ভবনে কাজ করার সময় সেখানকার কিছু টুকরো পাইপ পড়েছিল। সেই পাইপগুলো নিয়েই জিতেন বাবু তৈরি করলেন তার নিজের বাঁশি। এই বাঁশিতে সুর তোলার জন্য তিনি কোনো প্রথাগত শিক্ষক থেকে শিক্ষা নেননি, কিন্তু বরং বিভিন্ন অনুষ্ঠানে বাঁশি বাজানোর দৃশ্য দেখেই তিনি নিজেই শিখে ফেললেন এই বাঁশি বাজানো। জিতেন বাবু সহকর্মীরা জানিয়েছেন, তিনি অত্যন্ত ভালো মানুষ এবং তার প্রচেষ্টা সবার মধ্যে আনন্দ ছড়িয়ে দেয়। আমরা চাই তিনি আরো ভালো জায়গায় তার প্রতিভা দেখাতে পারেন।
অ্যাকচুয়ালি এখানে যখন আমি এলাম রবীন্দ্র ভবনে, তখন এটা ইনগ্রেশন হচ্ছিল, সেই সময় সুপারভাইজারে কাজ করছিলাম। তো ওই প্লাস্টিকের পাইপ টুকরো দিয়ে আমি ওটাকে ফুটো করে বানালাম। তারপর দেখলাম এটা বাজছে, হ্যাঁ, দিয়ে আমার এবার মনে হলো যে না, এটা বাঁশি হাটটা হবে, দিয়ে বানালাম। তারপরে ফ্রেশ পাইপ দিয়ে আবার ওটাকে বানালাম। অনেকগুলো বানাবার পরে বিভিন্ন স্কেলে আমি ওটা বানিয়েছি।
আপনি কোনোদিন শিখেছেন?
কারোর কাছে শিখিনি, এই বাজাতে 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 বাজাতে।
প্রোগ্রাম দেখতে?
হ্যাঁ, অনেক প্রোগ্রাম দেখছি বা টিভিতে বলুন, আমাদের রবীন্দ্র ভবনে তো বহু প্রোগ্রাম দেখেছি।
জিতেন রুই দত্তের এই অভিনব সৃষ্টি প্রমাণ করে দেয় যে যখন ইচ্ছে থাকে তখন কোনো বাধাই আমাদের প্রতিভা প্রকাশের পথে বাধা হতে পারে না। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। রণক্ষেত্র রূপ নিল অন্ডালের উখড়া এলাকা। পরিস্থিতি সামাল দিতে এলাকায় পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। তবে স্থানীয়দের বিক্ষোভের জেরে আহত হন বেশ কয়েকজন পুলিশ কর্মী। পাশাপাশি অভিযুক্ত চিকিৎসককে জনতার রোষের হাত থেকে বাঁচাতে অন্ডাল থানার পুলিশ তাকে থানায় নিয়ে যায়।
শিশু মৃত্যুর জেরে রণক্ষেত্রের চেহারা নিল শুক্রবার সন্ধ্যায় অন্ডাল থানার অন্তর্গত উখড়া এলাকা। স্থানীয়দের বিক্ষোভের জেরে আহত হলেন বেশ কিছু পুলিশ কর্মী। প্রসঙ্গত, শারীরিক অসুস্থতা নিয়ে জোয়াল ভাঙ্গার বাসিন্দা ছ বছর বয়সের গোবিন্দ বাউরি নামের এক নাবালককে উখড়ার মাধাইগঞ্জ রোডের পাশে এক চিকিৎসকের চেম্বারে চিকিৎসা করাতে নিয়ে আসে তার পরিবারের লোকজন। অভিযোগ, অসুস্থ এই নাবালককে চারটি ইনজেকশন দেওয়ার পরই মৃত্যু ঘটে তার। তারপরই তার পরিবারের সদস্যরা ওই ডাক্তারের ওপর চড়াও হয়। পরিস্থিতি সামাল দিতে আসে অন্ডাল থানার বিশাল পুলিশ বাহিনী। উত্তেজিত জনতার ছোড়া ইটের আঘাতে অন্ডাল থানার অফিসার ইনচার্জ সহ বেশ কয়েকজন আহত হন বলে সূত্রে খবর। কার্যত রণক্ষেত্র হয়ে দাঁড়ায় উখড়া হাটতলা রোড। অভিযুক্ত চিকিৎসককে অন্ডাল থানার পুলিশ উত্তেজিত জনতার রোষের হাত থেকে বাঁচাতে থানায় নিয়ে যায়। মৃত গোবিন্দ বাউরির পরিবারের অভিযোগ, মাত্র ছ বছর বয়সে অসুস্থ গোবিন্দকে কি করে ডাক্তার চারটি ইনজেকশন দিল, সেই ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। তবে কার্যত পুলিশ জনতা খণ্ডযুদ্ধে রীতিমতো রণক্ষেত্রের চেহারা নিয়েছে অন্ডালের উখড়া এলাকা।
ভর্তি করেছিলাম, তো ওখানে ভুল ট্রিটমেন্টের জন্য বাচ্চারা মারা যায়।
হুম।
প্রথমে নিয়ে গেছিলাম বাড়িতে, ও ইঞ্জেকশন দিয়েছিল, ওষুধ দিয়েছিল, ঠিক আছে। তারপরে আবার যখন নেক্সট বার নিয়ে আসি, তারপরে বাচ্চাটা কিছুক্ষণ ভর্তি নিল, তো কিছুক্ষণ টনচিট করে ভাগ্নেটা আমার মারা যায়।
কটার সময় মারা গেছে?
মারা গেছে ছটা পনেরো কুড়ি।
আচ্ছা, তারপর কি হলো?
তারপর আমরা বাচ্চার ডাক্তার কাছে ইয়ে চাইলাম যে আপনি রিস্ক নিয়ে ভর্তি করলেন, যে বাচ্চা আমি সুস্থ দেবো, তা আপনার এর কাছে এটা কী করে হলো?
বাচ্চাটা হয়েছিল কি?
বাচ্চাটা বমি আর পায়খানা করছিল।
খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।